বিশ্বের সামনে মুখ থুবড়ে পড়েছে ভারতের যুদ্ধবিমান তেজাস। তৈরির পর থেকেই নিজেদের এই ফাইটার জেট নিয়ে গর্বের সীমা ছিল না দেশটি।
ভারতের আধুনিক যুদ্ধ সক্ষমতার প্রতীক হিসাবে পরিচিত তেজাস মার্ক ওয়ান এ মডেলের একটি যুদ্ধবিমান আজ সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইট চলাকালে বিধ্বস্ত হয়েছে। ঘটনাটি ঘটেছে রাজস্থানের জয়সালমীর সীমান্তবর্তী মরু এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, আকাশে উড়ন্ত অবস্থায় হঠাৎ বিকট শব্দ হয় এবং মুহূর্তের মধ্যেই আগুনে মোড়ানো অবস্থায় নিচে পতিত হয় যুদ্ধবিমানটি। ভারতীয় বিমান বাহিনী দ্রুত ঘটনাস্থলে উদ্ধার দল পাঠায়। পাইলট জরুরি প্যারাশুটের মাধ্যমে প্রাণে বাঁচলেও তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে। আধুনিক প্রযুক্তি আর অতি মানবীয় গতির গর্ভে ভরা এই ফাইটার জেট নিয়ে দীর্ঘদিন ধরেই প্রচারণা চালিয়ে আসছিল ভারত। আন্তর্জাতিক মহলকে সক্ষমতা দেখানোর মাঠেও ব্যবহার করা হতো বিমানের বিভিন্ন ফুটেজ ও প্রদর্শনী। কিন্তু আজকের ঘটনায় সেই পুরো সামরিক প্রচারেই বড় ধাক্কা লেগেছে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের ধারণা, ইঞ্জিনে প্রযুক্তিগত ত্রুটি অথবা ফ্লাইট কন্ট্রোল সিস্টেমে সমস্যার কারণে এমন ভয়াবহ অঘটন ঘটতে পারে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক ইতোমধ্যে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠন করেছে। তারা জানিয়েছে, বিধ্বস্ত হওয়া বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে এবং শিগগিরই দুর্ঘটনার প্রকৃত কারণ প্রকাশ করা হবে। ঘটনার পর সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।